আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাত্র দুটি উপকরণ দিয়ে ভীষণ টেস্টি একটি বিস্কিট পিঠার রেসিপি। তো চলুন পিঠাটি কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। পিঠাগুলো তৈরি করতে আমার লাগবে ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়েও নিতে পারেন। তারপরে অ্যাড করে দিব 200 গ্রাম চিনি, সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিব। এবার ভালো করে ডিম চিনিটা মিশিয়ে নিব, যেন চিনির দানা দানা ভাবটা না থাকে, সেরকম করে মিশিয়ে নিলে হবে। তারপরে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাতের সাহায্যে মিশিয়ে নিব। এবার অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। রান্নার তেলটা দিলে ডোটা তৈরি করতে সুবিধা হবে এবং সফট হবে। ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগে আমি কালো জিরা মিশিয়ে নিব, আরেকটা ভাগে এমনি থাকবে। এ ভাগে আমি কিছুটা কালো জিরা মিশিয়ে নিচ্ছি। কালো জিরা কিন্তু সবাই খেতে পছন্দ করে না, তার জন্য আমি কিন্তু দুই ভাবেই দেখিয়ে দিচ্ছি পিঠাটা তৈরি করে। একটা কালো জিরা দিয়ে আরেকটা কালো জিরা ছাড়া। দেখুন কতটা সফট করে মাখিয়ে নিয়েছি আমি, ডোটা তৈরি করেছি। অনেকটাই সফট হবে ডোটা। এবার দুটো ডোই আমি রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। দুটো ডো একসাথে করে নিচ্ছি একটা বাটিতেই। উপরে একটু তেল মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে উপরটা। হাতে একটু তেল দিয়ে উপরটা মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। ঢাকনা খুলে ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ডোটা কিন্তু কতটা সফট হয়েছে, দেখিয়ে দিচ্ছি আমি। এবার পিঠাটা তৈরি করে নিব। পিঠা তৈরি করতে আমি এখানে নিয়েছি ফর্মা। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ফর্মা পাওয়া যায়, সেইখান থেকে আমি কিছুটা ফর্মা নিয়েছি। দুটো ফর্মা দিয়ে পিঠাটা তৈরি করব। আপনার চাইলে হাত দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। এরকম গোল করে ফর্মার ভিতরে দিয়ে দিব। ফর্মাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, পিঠাটা উঠবে না ভালো করে, ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এরকম চাপ দিয়ে যে বাড়তি অংশটা আছে সেটাকে ছাড়িয়ে নিব। বাড়তি অংশটা ছাড়িয়ে নেওয়ার পরে দেখুন পিঠার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এরকম করে আরও একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখুন এই ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি।
ভীষণ সুন্দর ডিজাইন, তাই না? এবার যে আরেকটা ডো আছে সেটাকে আমি রুটির আকার বেলে নিব। এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা কৌটার মুখ দিয়ে আমি ডিজাইন করে নিব। এই পিঠাগুলো কিন্তু আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন বা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখা যাবে, প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন পিঠাগুলো তৈরি করে। দেখুন সবগুলো পিঠাই কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এবার ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে ডুবো তেলে ভেজে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপরে একে একে পিঠাগুলো অ্যাড করে দিব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিবেন, না হলে কিন্তু পিঠাটা হওয়ার আগেই পুড়ে যাবে। অল্প আছে পিঠাটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি ঠিক একইভাবে ভেজে নিব। অবশ্যই একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরটা হবে না। এইরকম একটা কালার চলে আসলেই পিঠাগুলো নামিয়ে নিতে হবে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে পিঠাগুলো। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। ছোট বড় সকলেরই ভালো লাগবে। বিকেলে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই পিঠাটা ব্যবহার করতে পারেন এবং সংরক্ষণ করে রাখতে পারেন এক মাস যাবৎ। পিঠাটা নষ্ট হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।